1 7 4, না, কারো ফোন নাম্বারের শেষ 3 ডিজিট নয়। এই সংখ্যাগুলো রংপুরের দুর্ভাগ্যের নিদর্শন। দুপুর 1:30টার ম্যাচের আগে উড়ে আসা 3 বিদেশি জেমস ভিন্স, টিম ডেভিড এবং আন্দ্রে রাসেলের রান সংখ্যা। টানা 8 ম্যাচ জিতে সবার আগে প্লে অফ নিশ্চিত করা রাইডাররা বিদায় নিল সবার আগে। হারল টানা 5 ম্যাচ, চেষ্টা করেও দলের মান বাঁচাতে পারলেন না নুরুল হাসান সোহান। তালহা জুবায়ের, মেহেদি মিরাজ কোচ ক্যাপ্টেন জুটির মাস্টার ক্লাসের সামনে উড়ে গেল রাইডারদের দম্ভ। মিরপুরে টস জিতে ফিল্ডিং করতে চাওয়াটাই ছিল স্বাভাবিক, কিন্তু কয়েন ভাগ্যে জিতেও এদিন নিজের ব্যাটারদের এগিয়ে দেন সোহান। হাই প্রোফাইল ব্যাটিং লাইন আপের উপর পূর্ণ আস্থা রেখেছিলেন অধিনায়ক, কিন্তু হলো উল্টো। প্রথম ওভারেই জেমস ভিন্সের হটকারিতায় বিদায় নেন সৌম্য সরকার। ইনফর্ম বাঁহাতি রান আউট হন কোনো বল খেলার আগেই। সাইফ হাসানও পারেননি দলের ত্রাতা হতে, 10 বলে করেন 4 রান। টপ অর্ডার হারিয়ে ব্যাটিং অর্ডারটাকেই উলটপালট করে ফেলেন rider mastermind Mickey Arthur. Promotion দেয়া হয় শেখ মেহেদী এবং সাইফুদ্দিনকে, কিন্তু বিপদ যখন আসে তখন সেটা কত দিক থেকে যে আসে তা হারে হারে আজ টের পেল রংপুর। 8 আর 1 করে ফেরেন এই দুজন, আর তাদের আগে ভিন্স বিদায় নেন নাসুমের হাতে বন্দী হয়ে। 15 রানে 5 উইকেট হারানো রংপুর তখন চেষ্টা করে ডিজাস্টার ম্যানেজমেন্টের। সোহানের সঙ্গী টিম ডেভিড, কিন্তু লাভের লাভ হয়নি কোনো। অস্ট্রেলিয়ান টিমের পর আন্দ্রে রাসেলও খেললেন সমান 9টি করে বল, একজনের রান 7, আরেকজনের 4। তাদের দেখা দেখি 1 রান করে ফিরে যান রাকিবুলও। 51 রানে নেই 8 উইকেট। ব্যাটারদের এই আসা যাওয়ার মিছিলে ধৈর্য হারান সোহান। 52 রানের নবম ব্যাটার হিসেবে আউট হন তিনি। প্লে অফে এর চেয়ে কম রানে কোনো দল অল আউট হয়েছে কিনা সেই আলোচনা শুরু হয় মাঠে। কিন্তু এলিমিনেটর ম্যাচটা এত মেরমেরে হবে সেটা মনে হয় ক্রিকেট বিধাতাও চাননি। তাই তো শেষ ব্যাটার আকিফের উইলো থেকে আসে দারুণ এক ক্যামিও। 18 বলে 32 রান করে দলকে নিয়ে যান 85-তে। যদিও সর্বনিম্ন রানের লজ্জার রেকর্ড এড়াতে পারেননি তারা তাও। 2016 বিপিএলে ঢাকার বিপক্ষে খুলনার করা 86কে পেছনে ফেলে নিজেদের নাম সেখানে লিখল rangpur riders. এরপর ম্যাচের যা কিছু উত্তেজনা ছিল সেটা রংপুরের বোলিং লাইন আপ নিয়ে, যার নমুনাও তারা দেখায় প্রথম ওভারেই। খুলনার অধিনায়ক বিদায় নেন 0 রানে, কিন্তু সেখানেই শেষ রংপুরের জারিজুরি। রাইডার পেসার স্পিনারদের নির্বিষ বোলিং আর ফিল্ডারদের পিচ্ছিল হাত জয়ের পথে বাধা হতে পারেনি টাইগারদের। নাইম শেখ আর অ্যালেক্স রসের দায়িত্বশীল উইলোবাজিতে কোয়ালিফায়ার 2 নিশ্চিত করে ফেলে khulna tigers. দুই ক্যারিবিয়ান রিক্রুট জেসন হোল্ডার আর শিমরন হেটমায়ারের নৈপুণ্য দেখার অপেক্ষা বাড়ল খুলনার সমর্থকদের। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ, ঢাকা।